জয় শ্রী রাধে। বরাহদেবের সঙ্গে হিরণ্যাক্ষ দৈত্যের যুদ্ধ আরম্ভ হয়েছিল। তখন এই দৈত্য ভগবানকে সম্বোধন করে বলছে, রে শুকর রূপধারী দেবশ্রেষ্ঠ, আমার কথা শুন। রসাতলবাসী আমাদেরকে এই পৃথিবী প্রদান করা হয়েছে এবং আমার দ্বারা আহত না হয়ে আমার উপস্থিতিতে তুই তা নিয়ে যেতে পারবি না। যখন বরাহ রূপধারী রূপ ধারণ করে ভগবান পৃথিবীকে রসাতল থেকে আনতে গিয়েছিলেন, তখন হিরণ্যাক্ষ ভগবানকে উদ্দেশ্য করে এইভাবে বলতেছিল। তখন ভগবান বললেন, আমরা যথার্থই বনবাসী প্রাণী এবং আমরা তোর মতো কুকুরদের শিকারের অন্বেষণ করছি যারা মৃত্যুপাশ থেকে মুক্ত। তারা তোর অর্থহীন প্রলাপকে গ্রাহ্য করেন না, কেননা তুই মৃত্যুর নিয়মে আবদ্ধ, নিয়মের দ্বারা আবদ্ধ। জয় শ্রী রাধে।